জাহান্নামে যান, কত মাহফিলে বসে চোখের পানি ছাড়ছেন, এরপরও যদি জাহান্নামে যান, দুর্নসিব, কপাল খারাপ। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যেখানে আসার সঙ্গে সঙ্গে সগীরা গুনাহ মাফ হয়ে গেছে, কবিরা গুনাহগুলো মাফের দরকার। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কারণ মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও মুসলমান শোনো, পৃথিবীর মধ্যে দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। রব্বে কারীম দিন শুরু করেছে নামাজ দিয়া, রাতও শুরু করেছে নামাজ দিয়া। কারণ রাসূলুল্লাহর কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ। খুব খেয়াল, নবীরে ভালোবাসেন তো? রাসূলকে ভালোবাসেন তো সবাই? জোরে বলেন, বাসেন? আমার রসুলকে ভালোবাসেন নাকি? একটু হাত তোলেন দিন। রসুলকে ভালো বাসি, জোরে বলেন ঠিক কিনা? সেই রসুলের কাছে এক নাম্বার প্রিয় ছিল নামাজ। কি ছিল? কি ছিল? নামাজ। আর এই জন্য আমার রসুলের ভালোবাসার কারণে রব্বে কারীম দিন শুরু করেছে নামাজ দিয়া, রাতও শুরু করেছে নামাজ দিয়া। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও আমার বাজানেরা, হয় দিনে মৃত্যু হয়, না হয় রাতে মৃত্যু হয়। বান্দারে দিন শুরু করেছে, দুরাকাত সুন্নাত নামাজ তুমি যখন আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি নবীজির প্রেমিক হয়ে গেলা। নামাজ নাই, নবীর সাথে সম্পর্ক নাই, নামাজ পড়ছো, নবীর সাথে সম্পর্ক আদায় হয়ে গেছে। এবার দুরাকাত ফরজ নামাজ আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি আমার রব্বে করিমের গোলাম হয়ে গেলে। এখন যদি দিনের মধ্যে মৃত্যু হয়, তুমি হলে রাসূলুল্লাহর প্রেমিক, আল্লাহর গোলাম। তোমার ওই লাশের ভয় নাই, কবরে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে না ভয় নাই। কারণ আল্লাহ রাসূল যদি তোমার হয়ে যায়, আমার হয়ে যায়, এই দেহটার কোনো ভয় থাকতে পারে না। জোরে বলেন ঠিক কি না? রসুলকে ভালোবাসি, খালি দাড়ি চাষি, ঠিক না? রসুলকে খুব ভালোবাসি, দাড়ির মধ্যে খালি ফুট দিয়ে চাষি। রসুলকে ভালোবাসি, সুন্নাত তরিকার মধ্যে আমাদের খেয়াল নেই, সুন্নাতি লিবাস আমাদের গায়ে নাই, সুন্নাতি পরিবেশ আমাদের নাই। রসুল রসুল বলে মাথা ফাটাইতেছে। আয় হায়, আল্লাহর গোলাম গোলামি করি না, আল্লাহর দাসত্ব করি না, গোলাম বলে স্বীকার করি যে আমি গোলাম, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা যদি স্বীকৃতি পাইতে হয়, আল্লাহর কাজগুলো করার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? এ মুসলমান, দিনের বেলা তোমার মরণ হয় নাই, রাত্রে তোমার মরণ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আসেনি? কত মানুষ ঘুমিয়ে আছে আর সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, কারণ চির ঘুমে ঘুমিয়ে গেছে, আর কোনোদিন উঠবে না। বান্দারে, রাতের শুরু হলো মাগরিব। ও বান্দা, সারাদিন ভরে আমার রব্বে কারিমের নিয়ামত গুলো পান করলাম, নিয়ামত গুলো ভোগ করলাম, কত আলো বাতাস দেখলাম। ও বান্দা, সঙ্গে সঙ্গে সন্ধ্যা লাগার সঙ্গে সঙ্গে আমার রব্বে কারিমের শুকরিয়া আদায় করো। 3 রাকাত ফরজ নামাজ যখন আদায় করলাম, বান্দারের সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আল্লাহর গোলাম। কার গোলাম? আরো যারা বলেন কার গোলাম? আল্লাহর গোলাম। এবারও মুসলমান দু রাকাত।